আল্লাহ, 2,20,000। ওই লোকের জন্য আমাকে এখন অপেক্ষা করে বসে থাকতে হবে। তো দেখা যাক কতক্ষণে আসে। আল্লাহ,
আসসালামু আলাইকুম বাবজি।
হ্যাঁ এসেছো?
হ্যাঁ বেটা।
হ্যাঁ বলছি ওই জলিল কই?
হ্যাঁ ও আসতে পারবি না থানাতে এখন।
জলিলকে তুমি তো বাটফার, তুমি তো চিটার।
আমি চিঠা লয় বেটা।
চপ বেয়াদব, লোকের মেরি খাওয়া লোক।
তাহলে না দাও গো, বাড়িয়েছি।
তুমি 5 কেজি চালের দাম তোমার কাছে পাওয়া যাবে, আব্বাজান বলেছে।
আমার কাছে 5 কেজি চালে দাও, ওইটু কেটলি দাও ওই টাকা।
কি দিব? তোমার হাতে দিব?
ওর এখন বিরাট অবস্থা খারাপ, কলকাতার পিজিতে আছে, ওর বইয়ের অপারেশন হবে।
হ্যাঁ।
বলছি বন্ধু তুমি ওই টাকা লেইছো তুমি অপারেশন হবে।
ওরে সর্বনাশ, নাও নাও নাও, আগে মানুষের প্রাণ বাঁচাও।
হ্যাঁ
যাও যাও যাও, চলো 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 চলো।
দাও। হ্যাঁ আসি আসি বেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আল্লাহ জানে আছে। এখন কি ভাবু যে লোকটা আছে, মরে গেছে না বেঁচে আছে আল্লাহ জানে।
छूट ना जाए मोहब्बत की खेल में दिल टूट।
কে? বাহ বাহ, এটা একবার টাটকা জুয়ানের মতন লোক গো।
আপনি কবরস্থান যাননি?
গেছিলাম,
আমার জন্য কিছু বলেনি?
অবশ্যই বলেছে।
কি বলেছে?
ওই যে তোমার খলিল আছে, ও শালা চিটার তো।
হ্যাঁ, আরে শালাকে আমি আগে মারতাম।
আর তুমি তো 2,20,000 পাবে,
হ্যাঁ শুনেন, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিনি, বুঝলেন তো? কারো অন্যায় করিনি।
সেই জন্যই তো। আচ্ছা পিজিতে ভর্তি নেই তুমি?
কে?
তুমি পিজিতে ভর্তি নেই?
কেন? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আরে তোমার বলে বইয়ের অপারেশন হবে,
ও অপারেশন ডাক্তারকে বললে আজ 3 দিন পরে হবে।
তো টাকা নিয়ে চলে গেল তো।
আমার টাকাটা দেন,
তোমার বন্ধু তোমার টাকাটাই নিয়ে চলে গেল।
2,20,000
তোমার অবস্থা খারাপ বলে 2,20,000 পাই টু পাই টাকা আমি ওর হাতে তুলে দিয়েছি, একটা কালো ব্যাগে।
আমার টাকা।
আরে তোমার টাকাই,
কাকে দিলেন?
আরে তোর বন্ধুকে দিলাম,
কোন বন্ধু?
খলিল খলিল।
কেন দিলেন?
আরে তোমার বিপদ শুনে তো আর হাতের পয়সাটা দিয়ে দিলাম।
কি কাজ করলেন গো ও বাবু, কি কাজ করলেন?
কেন?
কোন দিকে গেল গো?
এই সোজা চলে গেল।
খাওয়া করে যাবি না?
হ্যাঁ চলে গেল। এই যাও দাও দাও, একটু দুটো খাওয়া দাওয়া করে দাও। কেন?
তোমাকে চলে আসতে আমার পেটে ঢুকবি না বাপ।
দুটো কিছু খেয়ে মিষ্টি খেয়ে যাও, মিষ্টি দিয়ে দিলাম।
2,20,000 দিয়ে দিয়েছেন। ও বাপ, আমি খাবো না।
আরে কি ব্যাপার, কি ব্যাপার, চলে গেল, এরকম করছো কেন? কি এমন হলো?
সেই গেছে, এখনো ফিরলো না বাড়ি, টাকা আনলো না, ব্যবসায় মনে হয় হবে না, আর ভাতের হাঁড়ি চাপবে না গো, আর ভাতের হাঁড়ি চাপবে না গো। হ্যাঁ গো,
মানে ছোট্টবেলায় গাছ তো হলাতে, ওই না পুতুল খেলার ছলনাতে, আম কুড়াইতে যাইতাম দুইজনা রে জরি না, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না।
আহা হ্যাঁ গো, এসেছ?
কে তুই?
কে তোমার না? আমি তোমার বউ।
আমি তো তোকে চিনতে পারছি না।
কেন চিনতে পারছো না?
আমার বিরাট অবস্থা। চিনলি?
এটা কি টাকা?
2,20,000 টাকা।
ওগো তাড়াতাড়ি এসো গো, আমার স্বামী চুরি করেছে। পুলিশ, পুলিশ, আমার স্বামী চোর, আমার স্বামী চুরি করেছে।
চুপ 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 চুপ, বলি না, চুরি করি নাই, চুরি করি নাই, আমি চুরি করি।
চুরি করে করতে বলে
বন্ধু আমার,
এইয়া
আরে সর্বনাশ হয়ে গেছে গো। ওগো টাকাটা কোথায় ঢোকাবো?
বন্ধু আমার, বন্ধু আছো হে?
বল বল বন্ধু মরে গেছি, বল বন্ধু বন্ধু মরে
হ্যাঁ,
বল বন্ধু মরে গেছি, কান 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 হাগাত লাইছে।
বলে, ও বন্ধু আমার,
8 টাকা বা 8 টাকা।
বলে তুমি কেন এলে ভাই? হে ও বন্ধু
কি হইল?
ভাই, তোমার বন্ধু কি বলবো, তোমার বন্ধু পেট ফুলে মারা গেছে ভাই রে।
ও ভাই আমার,
স্বামী মরলা মরলা, তুমি আমার একটা ব্যবস্থা কেন করলে না ভাই রে?
তুমি কোনো চিন্তা করো না, বন্ধু মরিছে মরুকু, আমি তো মরিনি রে। ও বন্ধু আমার,
ও আমার কে মুখে জল দেবে, কে আমার মশারি টাঙিয়ে দেবে গো? ও ভাই আমার,
চলো মরুক গো, চলো শুই গি।
কে হবে, কে হবে?
ও মরে গেছি, তা কাকি করবা?
মরে গেছে গো, কি করবো ভাই?
কই দেখি মুখটা দেখাও। ও ভাই আমার, এই লড়ছি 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 লড়ছি।
কি লড়ছে? কই লড়লো? কই কখন লড়লো? মুখটা দেখবে?
তাহলে পুড়াইতে হবে ওকে, পুড়াইতে হবে।
পুরাবে? চলো তাহলে নিয়ে চলো ভাই, মুখটা দেখো।
চল যাই।
শালা মরে ভূত হয়ে গেল নাকি রে? এক কাজ করো তাহলে, তোমরা মুখ আগ্নি দিয়ে দাও, হ্যাঁ আমি বাড়ি দাঁড়াচ্ছি।
বেশ তাহলে দিয়ে দাও। বেশ
হ্যাঁ ওকে পুরানি ওকে বেশি তো যেতাম না, এইতে দেবো
একটা কাজ করো ভাই, পুরাবে তো পুরাইও না, পুরাইও না, পুরাইও না ভাই। আচ্ছা না পুরাইও না ভাই, আমার স্বামী বলেছে ভাই কোন ঘাটে পুরাবে তুমি?
সাতের ঘাটে না, হ্যাঁ সাতের ঘাটে তাহলে কি করবো?
না পুরাইও না। ও যখন মরে যায় তখন আমাকে বলেছিল, গিন্নি আমার যদি কোনো হালে কোনো কারণে আমার মৃত্যু হয় তুমি একটা কাজ করো, আমাকে যেন পুড়িও না, আমাকে পা দুটো দেবে জলের দিকে আর মাথা দেবে ডাঙ্গার দিকে, যাতে হাওয়া বাতাস লেগে আমার স্বামী বেঁচে ওঠে।
হ্যাঁ তাহলে তাই করবো।
হ্যাঁ পুড়িও না ভাই, ভাই যাও তুমি বাইরে অপেক্ষা করো কেমন?
হ্যাঁ তাহলে আমি চলে গেলাম।
হ্যাঁ তাহলে যাও, তুমি যাও, তুমি লোকজন ডেকে নিয়ে এসো ভাই।
না আমি আর আসবো না, টাকার আমার দরকার নাই, মরে যখন গেছি ছেড়ে দিলাম।
তাই নাকি? বেশ ঠিক আছে।
কেমন দিলাম,
আমার টাকা ঠকিয়েছি তার বলার কথা নয়।
কেমন দিলাম? লিয়াই খাসির মাংস, ইলিশ মাছ।
ওরে ও বাঁশিওয়ালা তুমি যে গলার মালা, তোমায় ছাড়া বাঁচি না, হায় রে পীর মানে যন্ত্রণা।
শালা হ্যাঁ ঠকাবি,
আমার বেলায় 5 কেজি চাইল ঘুরিয়ে পাবে, আর তোমার বেলায় 2,20,000।
হ্যাঁ শালা ঠকাবা, হ্যাঁ একে বলে চিটার।
হ্যাঁ চিটার, তুমিও তো বড় চিটার। হে হ্যাঁ
যাই বন্ধু, এই যা টাকা পেয়েছি 2,20,000, 1,10,000 করে আমরা ভাগ করে নেবো।
হ্যাঁ ভাগ করল।
শোনো ভাই,
চলো আজ কাঁঠালে আজ বই হচ্ছে শনি অপেরার গান, আগামীকাল আগামী পরশু দিন হবে।
হ্যাঁ হ্যাঁ
তাই এই এলাকার গান মনে হয় আর এবছরের মতো হবে না, সবাই আগামীকাল পরশু দিন দলদলে আসবেন। চলো শনি অপেরার বই কি,
আজকের বই হচ্ছে মণিমালার প্রেম।
হ্যাঁ এবার সব খেন চালাও।
গাউন করে ঘুরে
বলি ও কেনে শোনা একবার বাঁশি বাজাও না, তোমার বাঁশি শব্দ শুনে হে আমরা ঘরে রব না। আরে তোমার বাঁশি শব্দ শুনে হে আমরা ঘরে রব না, আরে তোমার বাঁশি শব্দ শুনে হে আমরা ঘরে রব না। বলি কর্ধমান যাবো মায়ের তুরা বাড়াবো, বলি কর্ধমান যাবো মায়ের তুরা বাড়াবো। আমি সকাল বেলায় পড়ে আমি হে তোমার পাড়া বেড়া, সকাল বেলায় পড়ে আমি।
পায়ে দিয়ে হয়তো পাড়া বেড়াবো।
আমি বীরভূম যাব কানের ঝুমকা বানাবো, আমি বীরভূম যাব কানের ঝুমকা বানাবো। আবার কি করবো জানো?
কি করবা?
বিকাল বেলায় পরে আমি হে তোমাদের পাড়া বেড়াবো। আরে বিকাল বেলায় পরে আমি হে পাড়া বেড়াবো। আমি বহন পূজা গলার মালা বানাবো, আমি বহন পূজা গলার মালা বানাবো,
গলার মালা গলায় দিয়ে, গলার মালা গলায় দিয়ে আমি পাড়া বেড়াবো, গলার মালা গলায় দিয়ে।
হে আমি পাড়া বেড়াবো। বলি ও কেলে সোনা একবার বাসি বাজাও না, ও কেলে সোনা একবার বাসি বাজাও না। তোমার বাসি শব্দ শুনে আমরা ঘরে রহো না, তোমার বাসি শব্দ শুনে আমরা ঘরে রহো না, তোমার বাসি শব্দ শুনে আমরা ঘরে রহো না, তোমার বাসি শব্দ শুনে আমরা ঘরে রহো না। আমার আচি রে পাচি রে কে ঢেলা মারে, আমার স্বামী নাই ঘরে।
নয়ন নয়ন ঘরে।
আমার আচি রে পাচি রে কে লাহাই তোমারে, আমার স্বামী নাই ঘরে। আমার স্বামী গেছে ডাক বাংলার হাটে, আমার স্বামী নাই ঘরে। আমার স্বামী গেছে পাকুন্দির হাটে, আমার স্বামী নাই ঘরে। আমার স্বামী গেছে ডাক বাংলার হাটে, আমার স্বামী নাই ঘরে।
আমার স্বামী গেছে বেলডাঙ্গার হাটে, আমার স্বামী নাই ঘরে। আমার নাচি রে পাচি রে ঢেলা মারে, আমার স্বামী নাই ঘরে, আমার স্বামী নাই ঘরে, আমার স্বামী নাই ঘরে, আমার স্বামী নাই ঘরে।